বাংলাদেশ ভারত ম্যাচে ভারতের পক্ষে নিখুঁতভাবে দুর্নীতি করেছেন ইংলিশ আম্পায়ার মাইকেল গফ। তখন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শুরুর অংশের খেলা চলছিল। বোলিংয়ে ছিলেন ভারতীয় পেসার জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরার ডেলিভারিতে নো বল ভেবেছিল বাংলাদেশের ব্যাটার তানজিদ হাসান তামিম। জাসপ্রীত বুমরার ডেলিভারিটি অনেকটাই কোমরের উপর ছিল তানজিদ হাসান তামিমের। পরিষ্কার নো বল ছিল এটি। বাংলাদেশের ব্যাটার জাসপ্রীত বুমরার এই ডেলিভারিটি নো বলের আবেদন করেছিল, কিন্তু তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার মাইকেল গফ। অথচ খালি চোখে স্পষ্ট বলটি কোমরের উপরে ছিল তানজিদ হাসান তামিমের। এ সময় তানজিদ হাসান তামিম পপিং ক্রিজের ভেতরে ছিলেন, কিন্তু অনফিল্ড আম্পায়ার মাইকেল গফের চোখে পড়েনি তা। জাসপ্রীত বুমরাও হয়তো ভেবে নিয়েছিল বলটি পরিষ্কার নো বল। তিনি মাথায় হাত দিলেও পরে আম্পায়ারের এই সিদ্ধান্ত দেখে খুশি হয়ে যান ভারতীয় পেসার। মাঠে অনাকাঙ্ক্ষিত এই ঘটনার মুখোমুখি হয়েছেন বাংলাদেশের ব্যাটার তানজিদ হাসান তামিম। পরিষ্কার নো বল থেকে বঞ্চিত হয়েছেন বাংলাদেশের এই ব্যাটার। এ ঘটনা নিয়ে মাঠে আম্পায়ারকে আবেদন জানালেও অনফিল্ড আম্পায়ার ভারতের পক্ষে সিদ্ধান্ত দিয়ে নিখুঁত দুর্নীতি করেছেন। মাইকেল গফের বিরুদ্ধে এর আগেও রয়েছে বিভিন্ন অভিযোগ। এবার ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে ভারতের পক্ষ নিয়েছেন অনফিল্ড এই আম্পায়ার। যেখানে বলার বুমরাও মনে করেছিলেন নো বল, সেখানে অনফিল্ড আম্পায়ার বললেন বলটি সঠিক হয়েছে।